ওনার প্রচণ্ড ব্যথা,
জি,
ওনার পা রগ শুকায় বসে গেছে।
পায়ের রোগ, এটা কি ডাক্তারের সমস্যা?
জি জি।
এটা বহিরাগত কোনো সমস্যা?
না
মানে এক কথা আপনি বোঝাতে চাচ্ছেন যে মানে এটা জিনগত বা জাদুগত এরকম কোনো সমস্যা নাই?
না না, ওনাকে ভালো নিউরোলজি ডাক্তার দেখা।
ও, ও ভালো ডাক্তারের পরামর্শ।
জি জি।
বেগম আমার এখানে আছে, দেখান তো এনার কোনো সমস্যা আছে নাকি?
রহিমা বেগম কথা বলে বেশি,
বলেন। হ্যাঁ হ্যাঁ, ওটা বলবেন বা যেটা বলে
মাথা চক্কর মারে ওনার,
মারে, হ্যাঁ যেটা মারে, হ্যাঁ ওটা বলবেন।
হ্যাঁ, মারছে।
তারপরে
মাঝে মাঝে উঠতে বসতে ওনাকে আন্ধার লাগে,
হ্যাঁ, লাগছে।
ওনার শরীর দুর্বল আছে, ওনার মেজাজটা সবসময় কড়া থাকে।
মানে কারো কথা সহ্য করতে পারে না।
জি জি।
ও আচ্ছা, এগুলো কি কারণে হয়?
ওনার কাছে একটা দুষ্ট জিন আসে মাঝে মাঝে আকর্ষণ করে।
ও জিনের সমস্যার কারণেই না সমস্যাগুলো হয়?
জি জি। আপনার শরীরে দুর্বলের কথা বলছি, হাত পা তো কিছু বলি নাই, পুরো শরীরটা আপনার দুর্বল আছে।
দুর্বল থেকে সব কিছু সমস্যা।
যখন ওই জিন আসে তখন আপনার সব কিছু চুষে নিয়ে চলে যায়।
ফাতেমা বেগম।
ফাতেমা বেগম, গ্রাম হচ্ছে।
ঘুমাইলে স্বপ্ন দেখে,
হ্যাঁ, রাত্রে হোক আর দিনে হোক।
মাঝে মাঝে ঘুমের ঘরে চিল্লায় ওঠে, আর সাপ দেখে উনি, ঠিক কি না?
মানে তোমার তো প্রশ্নগুলো যে হানা বা তোর যে কি কারণে কি ভালো করে।
স্বপ্ন দেখে কিন্তু ওই যে ঘুম থেকে জেগে বলতে পারে না কি স্বপ্ন দেখে।
সাপ দেখে উনি,
আচ্ছা যাই হোক, পরে আপনি কি করেন,
একটা বড় সাপ ওনার ধাওয়া করে নিয়ে বেড়ায় যখন উনি ঘুমে যায়। আর সব যখন স্বপ্নটা দেখার পরে ওনার অতিরিক্ত রক্তচাপ বাড়ে যায়,
খারাপ লাগে।
খারাপ লাগে এবং মুখমণ্ডল সারা শরীর জ্বালাপোড়া করে।
হুম।
মাঝে মধ্যে উনি সেন্স থাকে না, লোক চিনতে পারে না, মানে কি করবে কোথায় যাবে, এখন আর আমি বেশি দিন বাঁচবো না, মানে এখনই মারা যাবে এরকম লাগে।
মানে কথাটা হচ্ছে কিনা যদি হানা না বলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ হচ্ছে।
ওনার বাড়িতে কাজ করা হয়েছে।
বাড়িতে কাজ করা হয়েছে।
জি। ওনার পরে একটা চিনের লাগান আছে, আর বাড়িটা খুব নোংরা করে ফেলছে, শ্মশানের মাটি দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, এই কাজটা করার কারণে এটা কি শালে শুধু কি উনার পরে প্রভাব পড়েছে নাকি গার্জেন আছে বা ওনার পরিবার আরো আছে, না ওদের পরে কারো উপর পড়ছে?
হ্যাঁ, প্রভাব আছে বলতে যে ওনার পরিবারের যে লোকজন আছে একসাথে থাকে ওরা, কেউ কারো কথা সম্মতি দেয় না এবং কেউ কারো কথা ভালো কথা শুনতে পায় না।
জি,
যে আমি একটা কথা বললাম যে এদিক যাইতে হবে, ওইদিক যাবে না, অন্যদিক যাবে, এরকম হয়।
মানে কথা বলতে যাচ্ছেন, কথাগুলো কে কথা সহ্য করতে পারতেছে না, এরকম কি হচ্ছে?
না না, ঠিক ঠিক কি না?
হ্যাঁ, তারপরে
মাঝে মধ্যে আপনার আঙিনায় একটা বাতাস উঠে,
বলতে পারে, হতে পারে।
হতে পারে হয়তো বা অন্যরা, বা এই যে মনে করেন যে কাজ করা আছে।
সবচেয়ে বড় বিষয়, ওনার বাড়িতে 5 বিবি আছে।
আচ্ছা, ওইটা পড়ে আছে, ইনাদের বাসাতে কাজ করা আছে, এই কাজ করার কারণে যে আপনি বলেন যে ওনার স্ত্রীর সমস্যা বা ইনার কোনো সমস্যা হচ্ছে নাকি, যে খায়রুল আলামিনী যে আছে ইনার কোনো সমস্যা হয়?
জি, মাঝে মধ্যে মাথা গরম হয়ে যায়, ওনার মাথা হট হয়ে যায়, মেজাজ কড়া হয়ে যায়। আর ওনার পাগল আছে ভাই, ঠিক কি না?
হুম,
ওনার স্ত্রীর বিষয়টা কথা বলতেছে যে ওনার স্ত্রী তাহলে যে সমস্যাগুলো হচ্ছে, তাহলে এটা কি কি কারণে সমস্যাটা হচ্ছে?
জি, কি কি কারণে?
জি
ওনার কাছে এক বিশরি আছে, 2 আপনার এক জিনের লাগান আছে, 3 5 বিবি আছে।
জি,
এই বিশরি আর জিন কঠিন ওনার স্ত্রীকে অবস্থা খুব খারাপ করে ফেলছে, যেটা বলাই চলে না। অবস্থা কঠিন খারাপ আছে ওনার।
খুব দুর্বল, এমনি স্বাস্থ্য ভালো, কিন্তু দুর্বল, ভালো দুর্বল।
বাড়ি কি এনার বাড়ি কি কোনো ওই যে,
অবস্থা।
খাওয়া দাওয়া ভালো করে, কিন্তু শরীরে শক্তি পায় না।
এটা দেখলেই, দেখে টের পাইলে ঘুম ভেঙে গেল, খুব খারাপ।
কিন্তু এনারা তো ঝাড়া ফুয়া করছে কি করে না, এটা দেখান তো একটু।
বাড়ি বন্ধ নেই না, বাড়ি বন্ধ থাকলে ওরা কিভাবে বাড়িতে যায়?
বাড়ি বন্ধ নাই? না, বন্ধ তো করছে,
করছে ওরা হয়তো কাটিয়ে দিচ্ছে, হয় নাই
এখন বাড়িতে তাহলে বন্ধ নাই।
না।